নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prasad Banerjee. এই রাজ্যে যখন পরিবর্তনের কথা সবাই ভাবছে, যখন ভাবছে যে তৃণমূল কংগ্রেসটাকে এবার সরাতে হবে, তৃণমূল কংগ্রেস থেকে অনেকেই ভাবছেন যে এবার বিজেপিতে চলে যেতে হবে। কারণ হচ্ছে এই সরকারটা পড়লো বলে এবং এই সরকার বা এই দলটা গেল বলে। তো এরকম যখন অবস্থা, ঠিক তখনই কিন্তু bjp থেকে বেরিয়ে গিয়ে আজকের দিনে, মানে 15ই আগস্টের দিনে তৃণমূলে জয়েন করলেন এক নেত্রী। এবং জয়েন করার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে যে হঠাৎ করেই bjp ছেড়ে কেন তৃণমূলে? এটা কিন্তু ভাবার বিষয়। ভাবছেন ছোটখাটো ব্যাপার না, এটা ভাবার বিষয়। এবং সম্পূর্ণ প্রতিবেদনটা দেখার পরে আপনি নিশ্চয়ই ভাববেন এবং শেষে জানাবেনও বটে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. এমনিতে সচরাচর 15ই আগস্ট মানে সবার কাছে একটা ছুটির দিন। ভেবেছিলাম আমি কোনো প্রতিবেদন করবো না, আগামীকাল থেকে একদম লেগে ধরে নামবো, একদম ভালোভাবে নামবো, সবকিছু গুছিয়ে নিয়েছিলাম, কারণ অনেক সময় নষ্ট হয়ে গেছে, আর নয়, এবার ভালোভাবে নামতে হবে এবং ভালোভাবে আপনারা প্রতিবেদন পাবেন 3-4টে চ্যানেলে। তো এটা নিয়ে যখন আমি ভেবেছি তখন হঠাৎ করে আজকে রাত্রে কিন্তু আমাকে আপনাদের সামনে আসতে হলো। কারণ কি জানেন? কারণ হচ্ছে হঠাৎ করে আজকে দেখলাম ফেসবুকে চারিদিকে এবং নিউজও দেখছি চারিদিকে, bjp ছেড়ে তৃণমূলে চলে গেলেন সংঘমিত্রা চৌধুরী। আমি জানি এই রাজ্যে আপনারা যারা প্রতিবেদন দেখছেন অনেকেই সংঘমিত্রা চৌধুরীকে তাই জানেন না, কিন্তু তৃণমূল যেভাবে বলছে তাতে যেন বিজেপির একজন বড় টাইপের বড় মাথা কেউ চলে গেলেন। একটু পরিচয় দিয়ে দিই। সংঘমিত্রা চৌধুরী মানে তিনি একজন পরিচালিকা, সিনেমা জগতে আছেন আর কি, এবং তার সঙ্গে সঙ্গে তিনি অভিনেত্রীও ছিলেন সংঘমিত্রা চৌধুরী, এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির একজন নেত্রীও। রাজ্য স্তরে তিনি এসেছিলেন 2015-তে দিলীপ ঘোষের সময়। তো দিলীপ ঘোষের সময় দিলীপ ঘোষের হাত ধরে তিনি এসেছিলেন এবং আসার পরে তিনি একদম রাজ্যে ভালো জায়গায় দায়িত্ব পেয়ে যান, রাজ্য কমিটির একজন আমন্ত্রিত সদস্য হন এবং তারপরে মহিলা মোর্চার দায়িত্ব, এবং শেষে যখন দক্ষিণ kolkata এবং যাদবপুর এই দুটোকে এক জায়গায় করেছিল সেই সময়, মানে দিলীপ ঘোষের আমলে, তখন দুটোকে সাংগঠনিকভাবে এক জায়গায় করা হয়েছিল এবং সে সময় তিনি ওই জেলার দায়িত্ব পান একদম সভানেত্রী হিসেবে, মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হন তিনি। এর মধ্যে 2015 পরে কিন্তু 2016-তে তিনি কিন্তু টিকিটও পেয়ে যান, রায়দিঘিতে তিনি দাঁড়ান, আবারও সেই দিলীপ ঘোষের সময়। তো দিলীপ ঘোষের সময় তিনি কিন্তু টিকিটও পান এবং টিকিট পেয়ে 2016-তে রায়দিঘিতে কি হয়েছিল রেজাল্টটা বের করে দেবেন, পেয়ে যাবেন। তো যাই হোক, সেখানকার বিজেপির কর্মীরা লড়াই লড়েছিলেন এবং তারপর তিনি রাজনীতি করেছেন এবং তারপর 2020-র পরে 2021 যে সময় একটা বিরাট ঝটকা এলো, তৃণমূল যখন রেলে করে মারতে শুরু করলো, মানে 2021-এ যখন bjp জিততে পারেনি, তখন কার্যত অনেককেই চুপ করে দেখতে পাওয়া যায়, তার মধ্যে অন্যতম কিন্তু সংঘমিত্রা চৌধুরী, যেটা অভিযোগ।
এবং সংঘমিত্রা চৌধুরী সে সময় কি করেছিলেন না করেছিলেন সেটা সবাই বলেন। এবং তার সঙ্গে সঙ্গে এই যে নেত্রী আজকে চলে গেলেন, মানে চলে গেলেন কোথায় না bjp ছেড়ে তৃণমূলে, এবং গিয়ে তিনি বলছেন bjp আর তৃণমূল দুটোই নাকি এক। তবে যাওয়ার আগে তিনি একটি ফেসবুকে, তার নিজের ফেসবুক প্রোফাইল বা পেজ, সেখানে তিনি একটা ভিডিও করেন, যে ভিডিও আমরা দেখতে পাই যে তিনি কি বলছেন। এবং তিনি সেখানে বলেছেন যে দু বছর ধরে কাজ করতে না পারার জন্য আমি দল বদল করছি, আপনারা সবাই ভালো থাকবেন, বিদায়। বিদায় মানে bjp কে বিদায় দিয়েছেন এবং দেওয়ার পরে তিনি তৃণমূলে গিয়ে জয়েন করে নিয়েছেন। যাই হোক, জয়েন করার ব্যাপারটা আগে থেকেই ঠিক ছিল, ওইসব ভিডিও ফিডিও পরে হয়, কারণ এইসব দুঃখ করে হঠাৎ করে চলে যাচ্ছি এটা একদিনে হয় না। তিনি তৃণমূলে চলে গেলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই যে bjp নেত্রী, এই নেত্রীর মানে যিনি ছিলেন আর কি, মানে অভিনেত্রী এবং পরিচালিকা সংঘমিত্রা চৌধুরী, তার প্রোফাইল যদি ঘাঁটেন এবং তার যদি সমস্ত ছবি ফবিগুলো দেখেন ফেসবুক পেজ থেকে শুরু করে সব জায়গায়, দেখবেন তার ছবিগুলো জল জল করছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই যে তিনি তৃণমূলে জয়েন করেছেন না, সেই ছবিটাও কিন্তু ঝাপসা। তিনি তার নিজের ওয়ালে পোস্ট করেছেন কিন্তু ঝাপসা, মানে তার হয়ে ক্যামেরাম্যানটা পর্যন্ত তাকে নিয়ে যেতে পারেননি। মানে হয় না যে আমার অনুগামী কিছু থাকে না, এনার কোনো অনুগামী আছে বলে আমার মনে হয়নি। কিন্তু একটা প্রশ্ন উঠে যায় জানেন, আমি কেন এই প্রতিবেদনটা করছি, এই যে bjp ছেড়ে তৃণমূলে চলে গেল, দেখুন বাস্তবিক অর্থ হচ্ছে এসবের কোনো ভ্যালু নেই। এই সমস্ত নেতা নেত্রীরা চলে গেলে কিচ্ছু নেই, কোনো দাম নেই এদের। কারণ একদিন বামপন্থী ছিলেন, তারপর bjp পন্থী হলেন, আবার তৃণমূলপন্থী হয়ে গেলেন, মানে আনা জানা লাগা রহেগা। তো যাই হোক, তিনি এসব করেছেন এবং তিনি একটা সময় দেখেছিলাম আমরা যে গত 2 বছর 3 বছর হলো তিনি কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালও করছিলেন। অবশ্য এর পেছনে কেন্দ্র সরকারের কতটা মদত ছিল, কেন্দ্রীয় bjp র কতটা মদত ছিল, এটা অনেকেই প্রশ্ন তোলেন এবং অনেকেই জানেন যে এর পেছনে bjp র মদত ছিল। এরপরে তিনি আবার একটা ফেস্টিভ্যাল করতে পারবেন কিনা, ফিল্ম ফেস্টিভ্যাল করতে পারবেন কিনা জানি না, কিন্তু তিনি বলে দিয়েছেন কাজ করতে পারছেন না, মানে কাজ করার যে উদ্যম ছিল সেটা হারিয়ে ফেলেছেন। তার মানে কি bjp থেকে কাজ করতে দেয়নি? দেখুন একটা কথা আমি আপনাদের বলি, এই যে নেতা নেত্রী দেখছেন যাদের একজনকেও নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, নিজের বুথে জেতানোর বা বুথকে জেতানোর ক্ষমতা তার আছে কিনা অনেকেই প্রশ্ন তুলেছেন, আমি তার মধ্যে যাচ্ছি না, কারণ এই রাজ্যে bjp র বহু নেতা নেত্রী আছে যাদের নিজের বুথকে জেতানোর ক্ষমতা নেই, তাই আমি এর মধ্যে যাচ্ছি না। আমি বলছি এই যে নেত্রী ইনি যে চলে গেলেন, একটা অনুগামীকে নিয়ে যেতে পারলেন না, মানে আমার অনুগামী অন্যের অনুগামী হয় না, যে একজন তো থাকে, আমাদের সঙ্গে তো কেউ থাকে। দেখুন আমাদের মতো সাধারণ মানুষেরও কিন্তু 4-5 জন মানুষ থাকে যারা অন্তত আমার জন্য চলে আসবে, হয় না? আপনারা নিশ্চয়ই আছে। কিন্তু এই সমস্ত নেতা নেত্রীর অনুগামী বলতে কাউকে কিন্তু আমরা জয়েন করতে দেখলাম না। তিনি গেলেন, জয়েন করেছেন, এবং জয়েন করার পরে তিনি বলেছেন bjp ও যা তৃণমূলতা, তাই তৃণমূলে চলে এলাম। এগুলো বললেন তিনি, কিন্তু 2021-এ যারা নির্বাচনের সময় মার খেয়েছিল, যে সমস্ত bjp কর্মীরা, যাদেরকে তিনি বলছেন আমার ভাই বোনের মতো, যারা মারলো তাদের কাছে চলে গেলেন। কাজ করতে পারলো না বলে সঙ্গে সঙ্গে চলে গেল কোথায়? না শত্রু শিবিরে। আপাতত এটা শত্রু শিবিরই তো, এটা তো আর কোনো খেলা নয় যে একজন খেলোয়াড় খেলতে পারছে না এই দলে ওই দলে চলে গেলাম, এটা তো নয়। খেলা হবে খেলা হবে বলে সত্যিকারের প্রাণঘাতী খেলা হয়ে যায় এখানে, যেখানে মানুষকে খুন পর্যন্ত করে দেওয়া হয়। তো সেই দলে তিনি চলে গেলেন, যে দলেতে এই bjp কর্মীদের বহু ছেলেকে মেরে দিয়েছে, বহু মানুষ অত্যাচারিত হয়েছে, আপনারা সবাই জানেন। তারপরে তিনি চলে গেলেন। যার জন্য সৌজন্যতামূলক সাক্ষাৎকার করলেও আমি অন্তত ব্যক্তিগতভাবে রেগে যাই, কারণ আমার বিরক্ত লাগে সব দেখলে। কোন নেতা নেত্রী, ওপরতলা নেতা নেত্রীরা সৌজন্যতা মারাবেন আর নিচুতলা কর্মীরা জীবনটা হারাবে, এটা কিন্তু সহ্য করা যায় না। তাই যারাই করে তার বিরুদ্ধে আমি বলি। আর এখানে এই সংঘমিত্রা চৌধুরীর মতো নেত্রী তৃণমূলে গিয়ে কতটা যে জায়গা করতে পারবেন আমি জানি না, কারণ এনারা পারেন হয়তো করতেও পারবেন, কিন্তু bjp র কোনো ড্যামেজ করতে পারবেন বলে মনে হয় না। যাই হোক, একটা কথা বলি, সংঘমিত্রা চৌধুরী যদি এই প্রতিবেদনটা দেখেন আপনার উদ্দেশ্যে, রাহুল সিনহা যেদিন 2015-তে দিলীপ ঘোষ ক্ষমতায় এলেন, তারপর থেকে রাহুল সিনহা যে ঘরটায় বসতেন সেই ঘরটাকে পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছিল, মানে ভেঙে দেওয়া হয়েছিল। কি দেখানো হয়েছিল, ওটা নাকি নতুন করে তৈরি করা হচ্ছে। একটা রাজ্য সভাপতি তার পদ যাওয়ার সঙ্গে সঙ্গে তার ঘরটাও চলে গেল, যেখানে পুরনো কর্মীরা বসত। এরপর তিনি সেন্ট্রাল bjp র দায়িত্ব পেয়েছিলেন, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হলো। তার জায়গায় ভাইস প্রেসিডেন্ট হলো কে? না মুকুল রায়। রাহুল সিনহা কষ্ট পেয়েছেন, কিন্তু রাহুল সিনহা দল বদল করেননি। আচ্ছা, রাহুল সিনহা অনেক বড় হয়ে গেল, আপনি ওই জায়গায় যেতে পারবেন না কোনোদিন, কারণ দীর্ঘদিন ধরে রাহুল সিনহা bjp টা অন্তত করতো। আপনারা 2015 এসেই হঠাৎ করে যেন ক্ষমতা পেয়ে গেলেন, হঠাৎ করে একদম প্রার্থী হয়ে গেলেন, আর এটা bjp র বিরাট বড় ব্লান্ডার ছিল। আজকে দিলীপ ঘোষ বলেন যে উচ্ছিষ্ট খেয়েছে অমুক তমুক হ্যান ত্যান, তিনি একসময় এই সমস্ত লোকেদের নিয়ে এসছেন। তো যাই হোক, তো রাহুল সিনহার কথা বাদ দিলেও দুধ কুমার মন্ডলকে চেনেন আপনি? আপনি হয়তো অনেককে চেনেন না। দুধ কুমার মন্ডল কিন্তু দীর্ঘদিন ধরে বসে আছেন, তারা যায়নি। আমার জেলা হাওড়া গ্রামীণ জেলা, এখানে bjp র বহু কর্মী আছেন, বহু কার্যকর্তা আছেন, যারা কিন্তু দল বদল করেননি। তাদের ডাকে নেই, তারা কাজ করতে পারছে না, কিন্তু তারা দল ছেড়ে অন্য দলে চলে যায়নি, কারণ পারবে না। একটা দল ছেড়ে অন্য দলে চলে যাওয়া মানে আদর্শকে চট করে ফেলে দেওয়া। bjp র মতো একটা দল যেখানে আদর্শ আছে, তৃণমূলে কোনো আদর্শ নেই। মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটাই আদর্শ, বাকি কিচ্ছু নেই। কিন্তু bjp র একটা আদর্শ আছে যেখানে সবার আগে দেশ, তারপর সনাতন ধর্ম বা নিজের ধর্ম, তারপরে আসে পার্টি, তারপরে আসে নিজের অর্থাৎ ব্যক্তি। সেই দল থেকে আদর্শচ্যুত হয়ে কি করে অন্য দলে চলে গেলেন, এই প্রশ্নটা ওঠে। এনারা যারা দীর্ঘদিন ধরে বসে আছেন, কাজ করতে না পেরেও তারা কিন্তু যায়নি, অবহেলিত অপমানিত হলেও দল ছাড়েনি। আসলে যখন ক্ষমতায় থাকাটাই শুধুমাত্র আমার লক্ষ্য হয়, তখন দল এটা কেন ওটা কেন, যেটা খুশি দেওয়া যায়। আদর্শ যখন বুকের মাঝে থাকে না, শুধু মুখে থাকে, তখন সব করা যায়। তাই আজও জলজল করছে এই সংঘমিত্রা চৌধুরীর একটা পোস্ট, যে পোস্টে তিনি ওই পতাকা ধরিবারে দাও শক্তি, ওই টাইপের আর কি কবিতা, মনে আসছে না, কারণ এই কবিতাটা এখন আর মানে কি বলবো দেওয়াটাই ভুল। যাই হোক, তিনি এই পোস্টটা বা এই ছবিটা দেখছেন, এটা করেছিলেন। তো পতাকা ধরবার যে শক্তি, সেই শক্তি সবার নেই। সেই শক্তি আছে যারা দীর্ঘদিন ধরে পতাকাটা ধরেছিলেন, তারপরেও তারা যখন ব্রাত্য হয়ে রয়ে গেছেন তাতেও তারা কিছু ভাবেননি। শমীক ভট্টাচার্য আজকে রাজ্য বিজেপির সভাপতি হয়েছেন, কিন্তু শমীক ভট্টাচার্যকে একদিন ব্রাত্য করে রাখা হয়েছিল। তাই সেদিনগুলো দেখতে হবে। যে সমস্ত মানুষদের বুকের মধ্যে আদর্শ আছে, অন্তত ভারতীয় জনতা পার্টির আদর্শ যাদের মধ্যে আছে, যারা ভাবে দেশটা আমার সবার আগে, তারা এরকম ভাবে কাজ করতে পারছি না বলে অন্য দলে চলে গেলাম, এটা হয় না। তাই সংঘমিত্রা চৌধুরী বা এইরকম বহু নেতা নেত্রী কিন্তু চলে যেতে পারে। তাই বিজেপিকে বা বিজেপি নিচুতলা কর্মীদের বুঝে নিতে হবে যে এরা কোনোদিনই আপনার ছিল না। যতই তিনি ফেসবুকে বলুন যে আপনারা আমার নিজের ছিলেন, ভাই বোনের মতো ছিল, অ্যাকচুয়ালি কেউ ছিল না, সবই হচ্ছে অভিনয়। তাই অভিনয়ের মধ্যে আপনারা কেউ পড়বেন না। এরা রাজনীতির নেতা নন বা নেত্রী নন, এরা অভিনেতা অভিনেত্রী। তাই এদের অভিনয় থেকে আপনারা দূরে থাকবেন। শুধু মনের মধ্যে রাখবেন একটাই কথা, আপনি যেভাবে পেটে গামছা বেঁধে আদর্শের জন্য লড়াই লড়ছেন, সেই আদর্শের লড়াই লড়া কোনো নেতা বা নেত্রী দল ছেড়ে যাবে না, যার মধ্যে আদর্শ আছে। তারা অপমানিত হলে, লাঞ্ছিত হলে বসে থাকবে, চুপ করে বসে থাকবে এক জায়গায়, কিন্তু তারা অন্য দলে, মানে যে দলটা আক্রমণ করছে, অত্যাচার করছে, সেই দলে চলে যাবে না, কখনো না। তৃণমূল আর বিজেপিকে এক বলছেন সংঘমিত্রা চৌধুরী, আর ওই তৃণমূলকে দূরছাই করে বেরিয়ে এসছেন কিন্তু শুভেন্দু অধিকারী। তিনি বুঝেছিলেন যে ওইটা খারাপ, এইটা ঠিক। ওই দলে থেকেও তিনি বুঝেছিলেন যে ওই দলটা ঠিক জায়গায় নেই, তাই ওই দলটা তিনি ছেড়ে দিয়েছেন এবং সব ছেড়ে তিনি বিজেপিতে এসছেন। নেতা বা নেত্রী তাদের ক্ষমতায় নিজের জায়গা করেন, আর যারা ভাসমান, যাদের গ্রাউন্ড অর্থাৎ শিকড় নেই, তারা কখনো এখানে কখনো ওখানে ভেসে যায়। যেমন কচুরিপানা আর পদ্ম, তার শিকড়টা কিন্তু মাটিতে থাকে, হলেই বা পাক, শিকড়টা মাটিতে থাকে। তাই দুটোর মধ্যে তফাৎ আছে, তাই না? যাই হোক, যারা এই প্রতিবেদনটা দেখলেন তারা শুধু একটাই কথা মনে রাখবেন, আর সেটাই হচ্ছে শেষ কথা। সেটা কি জানেন? আদর্শের জন্য সবকিছু ছাড়া যায়, কোনো কিছুর জন্য আদর্শকে ছাড়া যায় না। একটা কথা সবসময় মাথার মধ্যে রাখবেন, সেটা হচ্ছে তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে। মানে মা, এখানে ভারত মাতা, তোমার বৈভব যেন অমর থাকে, আমি থাকি বা না থাকি।
অর্থাৎ আমি থাকলাম কি গেলাম, শরীরের শেষ হয়ে যেতে পারে, কিন্তু তোমার বৈভব যেন অমর থাকে। আজকে স্বাধীনতা দিবসের দিনে এর চেয়ে বড় কথা কিচ্ছু হয় না। আমাদের দেশের বিপ্লবীরা প্রাণ দিয়েছিল দেশ মাকে স্বাধীন করার জন্য। তারা কোনো কিছু পাবে, কোনো কিছু আসবে, এসব ভাবেনি। তাই আদর্শকে বুকে নিয়ে বাঁচুন। কষ্ট আছে, কিন্তু চোখটা বন্ধ করবেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, উত্তর আসবে তুমি ঠিক ছিলে। তাই আমি নিশ্চিন্তে বাঁচি। আমি জানি কষ্ট হয়তো আমার ভাগ্যে আছে, দুঃখ হয়তো আছে, কিন্তু আদর্শচ্যুত আমি হইনি, তাই আপনিও হবেন না। খুব ভালো থাকুন। দেখা হচ্ছে আগামীকাল থেকে রুদ্রবার্তায় রেগুলার এবং রুদ্রবার্তা টুডেতেও। আগামীকাল থেকে আমার পাশে থাকুন, আমি আপনাদের সঙ্গে সব সময় থাকবো। দেখা হচ্ছে আগামীকাল আবারও রুদ্রবার্তা নিয়ে। আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।